আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। টাইপের বড় বড় শোরুমগুলোতে যে সোয়েটারগুলো বিক্রি করে এই টাইপের সোয়েটার সেগুলো তো আপনারা অনেকেই খোঁজেন যে এই সোয়েটারগুলো আসলে কই পাওয়া যায়। তো আড়ংয়ের যে আপনার মডেল আছে ওদেরকে দেখবেন যে এই টাইপের সোয়েটার পরে কিন্তু ওরা ফটোশ্যুট করতেছে। তো এগুলো কোথায় পাওয়া যায় অনেকে কিন্তু সন্ধান করেন, তাদের আর চিন্তা নেই। আজকে আমরা চলে আসছি Clothing Co-তে। এটার লোকেশন হচ্ছে কোনাবাড়ি বাস স্ট্যান্ড, উত্তরা ব্যাংকের নিচে। উত্তরা ব্যাংকের নিচে আসলে এখানে পেয়ে যাবেন খুবই সহজ লোকেশন। তো যাদের জেলা পর্যায়ে, থানা পর্যায়ে বড় বড় শোরুম আছে তারা কিন্তু এই টাইপের সোয়েটারগুলো নিয়ে বিজনেস করতে পারেন। এছাড়া যাদের ফেসবুক পেজ আছে, ল্যান্ডিং পেজ আছে, হ্যাঁ ওয়েবসাইট আছে, তারা কিন্তু এখানে একবার এসে ভিজিট করতে পারেন। এগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাবেন। এগুলো কিন্তু বড় বড় ব্র্যান্ড শোরুমে 1200, 1500, 1800 এরকম রেটে সেল হয়, বাট এখান থেকে যদি এগুলো নেন 300 টাকার মধ্যে এগুলো আপনারা নিতে পারবেন। 300, 320 এই রেটের মধ্যে আপনি এই আইটেমগুলো নিয়ে আপনার এলাকায় সেল করতে পারবেন। আপনার এলাকায় শুধু আপনার কাছেই থাকবে এই আইটেমগুলো, অন্য কারো কাছে থাকবে না। এটা গেলো আপনার মেন্সের আইটেম। এগুলোর মধ্যে কিন্তু আরও অনেক কালার আছে, এই যে আরও অনেক কালার আছে, অনেক কালার আপনারা পেয়ে যাবেন। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই এখান থেকে নিতে পারবেন। 24 পিস, 30 পিস অর্ডার করতে হবে এগুলো, তাহলে কিন্তু আপনি ঘরে বসে পাইকারি অর্ডার করে কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। 1000 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে। এই দেখেন এই টাইপের আইটেমগুলো ভারী জিএসএম এর এক্সপোর্টের আইটেম, এক্সপোর্ট কোয়ালিটি আইটেম, এগুলো নিয়ে আশা করি আপনারা খুব ভালো বিজনেস করতে পারবেন। আরেকটা কথা বলি, ফেসবুকে, ইউটিউবে, ওয়েবসাইটে কিন্তু সোয়েটার নিয়ে খুব কম মানুষই বিজনেস করে থাকে, কিন্তু এটা কিন্তু একটা ডিমান্ডিং আইটেম। হ্যাঁ, এই টাইপের মালের কিন্তু আলাদা কিছু কাস্টমার্স আছে, তো তাদেরকে টার্গেট করে আপনি কিন্তু আল্লাহর রহমতে ফেসবুকে একটা বিজনেস শুরু করতে পারেন। ফেসবুকে বিজনেস করতে হলে কি সাপোর্টটা প্রয়োজন জানেন? ইউটিউবে, ওয়েবসাইটে বিজনেস করতে হলে যে সাপোর্টটা প্রয়োজন সেটা হচ্ছে একই রঙের মালের অনেক কোয়ান্টিটি। কারণ আপনি যদি এই টাইপের একটা মালের ছবি তুলে বা ভিডিও করে বুস্টিং করেন তাহলে দেখা গেলো আপনার একদিনে 50 পিস অর্ডার হয়ে গেল। তো আপনি ওই সাপোর্টটা কিন্তু খুব কম জায়গায় পাবেন, কিন্তু এখানে এই সাপোর্টটা ইনশাল্লাহ কিন্তু আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন রেটের মধ্যে এগুলো হবে। এবং এখানে দেখেন পাঁচ বাটন, যেটা একটু একটু যারা মিডল এজের মহিলারা আছে তারা বেশিরভাগ এটা কিন্তু ব্যবহার করে, তাদের জন্য কিন্তু এই আইটেমটা আছে এবং যুগ যুগ ধরে এগুলো চলতেছে। তো এগুলো আপনারা কিন্তু হোলসেলে ইনশাল্লাহ নিয়ে বিজনেস করতে পারবেন। হ্যাঁ, তারপরে এখানে দেখেন এই আইটেমগুলো এখন স্টকে নাই, বাট একসময় কিন্তু এগুলো ব্যাপক চাহিদা ছিল। আবার এখানে কিন্তু আপনারা হুডি কালেকশনগুলো পাবেন, ফ্যাশনেবল হুডি, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, একদমই আনকমন কালেকশন, দুই পাশে কন্ট্রাস্ট করা আছে। এগুলো আপনারা হোলসেল প্রাইসে এখান থেকে নিতে পারবেন। এই যে দেখেন আপনার ব্যাক প্রিন্টের মোটা পাপ প্রিন্টের হুডি, আপনার রিব আছে, এগুলো আপনারা এখান থেকে 320 টাকায় নিতে পারবেন। এগুলো কিন্তু জিএসএম মাশাআল্লাহ অনেক ভালো হবে। আরও অনেক কালার আছে, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সেই কালারগুলো আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের একটি রাউন্ড নেক সোয়েটার, খুবই মোটা, আপনি তো আসলে ভিডিওর মধ্যে ধরতে পারবেন না, সরাসরি এসে ধরবেন। এগুলো প্রাইস পড়বে মাত্র 250 টাকা, 250 টাকা করে এগুলো আপনারা নিতে পারবেন। 24 পিস 30 পিসের বান্ডিল, বান্ডিল ধরে ধরে নিতে হবে, প্রতিটা কালার থেকে আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন।
শুধুমাত্র হোলসেল বিক্রি করা হয়। যারা হোলসেল নিতে চান তারা এখানে চলে আসবেন। এই যে দেখেন, এই টাইপের যে 3 বাটনের ফ্যাশনেবল আপনার সোয়েটারগুলো, এগুলো কিন্তু আপনার তরুণরা ব্যবহার করে থাকে, তাদের জন্য কিন্তু এই আইটেমটা আপনারা নিতে পারেন। স্টেপের মধ্যে অনেক অনেক কালার কিন্তু ইনশাল্লাহ আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়া এখানে কিন্তু বাচ্চাদের সোয়েটারও আছে, যেগুলো আপনারা 110 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের মধ্যে নিতে পারবেন। আরেকটা আনকমন কালেকশন আপনাদেরকে না দেখালেই নয়, এই যে দেখতে পাচ্ছেন একটু সেমি লংয়ের মধ্যে, এগুলো যারা খুঁজতেছেন এখান থেকে কিন্তু এগুলো আপনারা নিতে পারবেন। আর একটা চমক কিন্তু এখানে রয়েছে, সেমি লংয়ের মধ্যে একটা হুডি কালেকশন, খুবই চমৎকার একটা ভাইবস দেবে এটা যদি কোনো কাস্টমার নেয় তাকে। তো এগুলো কিন্তু আপনারা রেয়ার কালেকশন, এগুলো ইনশাল্লাহ নিলে আপনি যদি ভালো করে ডিসপ্লে করতে পারেন, আপনার দোকানে যদি কাস্টমার আসে ইনশাল্লাহ এগুলো আপনার সিজনের শেষে থাকবে না, এগুলো আপনারা হোলসেল প্রাইসে নিতে পারবেন। Clothing Co. কিন্তু বিশাল বড় একটি Warehouse, ওই পাশে কিন্তু তাদের স্টক আছে। আমি একটু তাদের স্টকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এরকম কিন্তু স্টক আছে, বিগ বিগ স্টক আছে। যারা এক্সপোর্ট করতে চান তারা নিতে পারবেন, যারা ফেসবুকে বিজনেস করেন একই আইটেমের অনেক ধরনের প্রোডাক্ট দরকার তারা এখান থেকে নিতে পারবেন। এই দেখেন সলিডের মধ্যে এই আইটেমগুলো আছে, এগুলো কিন্তু খুবই ভালো সুতা দিয়ে তৈরি করা, হ্যাঁ, নিম্নমানের কোনো সুতা দিয়ে কিন্তু এগুলো তৈরি করা হয় নাই। মাশাআল্লাহ, Clothing Co থেকে এগুলো নিলে আপনারা ইনশাল্লাহ খুবই ভালো রেটে সেল করতে পারবেন। খুবই ভালো সুতা দিয়ে আপনি টাচ না করা পর্যন্ত বুঝবেন না ভাই। বিভিন্ন হাটে, রাতের হাটে, দিনের হাটে, আপনার বিভিন্ন লোকাল ফ্যাক্টরিতে কিন্তু এগুলো তৈরি করা হয়। ওগুলা ধরবেন আর এসে এইটা ধরবেন, যে একটা ফিল পাবেন ভাই। আমি ভিডিও করতেছি দেখে বলতেছি না, একদম মন থেকে বলতেছি, খুব ভালো একটা ফিল আছে এই মালে। তো নিলে আশা করি সেল হবে ভাই, ঠিক আছে। আরও আসেন দেখাচ্ছি আপনাদেরকে। এছাড়া আমাদের ভিডিওগুলো কিন্তু আপনার যেমন বড় শোরুম দেখে, ছোট শোরুম দেখে, দোকানদাররা দেখে, তারপরে ফুটপাতের লোকজনও দেখে, তাদের জন্য কিন্তু এই একটা অফার। এই যে আপনারা সোয়েট শার্টগুলো দেখতে পাচ্ছেন কালারফুল, এগুলো কিন্তু হোলসেল প্রাইস ছিল 220 টাকা, বাট এগুলো এখন আপনারা মাত্র 150 টাকা নিতে পারবেন। কারণ এটার আপনার সাইজ রেশিও নাই। এখানে এরকম হুডি আছে, এগুলো কিন্তু 280, 300, 320 টাকার হুডি। এগুলো সাইজ ভাঙা থাকার কারণে, মাল একদম ফ্রেশ, এগুলো সাইজ ভাঙা থাকার কারণে ইনশাল্লাহ আপনারা এগুলো 220 টাকা করে নিতে পারবেন। খুবই চমৎকার একটা অফার, এই অফারটা চাইলে আপনারা কাজে লাগাতে পারেন। এই হুডিটা নিয়ে যদি আপনি 300 টাকাও সেল করেন, একদম মুড়ির মতো যদি ডেকে ডেকে বিক্রি করেন, যারা কোয়ালিটি চিনে, ভালো মাল চিনে, তারা 300 টাকা দিয়ে এই হুডিটা চোখ বন্ধ করে নিয়ে যাবে, ঠিক আছে, এবং আপনাকে thanks দেবে যে ভাই আপনি 300 টাকা এত ভালো একটা হুডি আমাকে দিলেন। তো তারা এই আইটেমটা কিন্তু নিতে পারেন। এছাড়া এই পাশে কিন্তু আরও অনেক কালেকশন আছে। এই দেখেন বাচ্চাদের এই কিউট কিউট আপনার সোয়েটারগুলো পাবেন, 2 থেকে 8 বছরের সাইজ হবে। এগুলো 100 পিসের কার্টুন থাকে, মিনিমাম 50 পিস অর্ডার করলে আপনার দোকানে পৌঁছে যাবে। এছাড়া এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আপনার মাথার এবং গলার এই সেটটা, এটা খুবই ভাইরাল, অনলাইনে ব্যাপক ভাইরাল এটা। এগুলো কিন্তু একসময় অনেক হাই রেটে সেল হতো, কিন্তু এগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে। মানে একদম নর্মাল সুতা দিয়ে, পচা সুতা দিয়ে এগুলো অনেকে বানাচ্ছে, যে কারণে অ্যাভেলেবেল হয়ে গেছে, যে কারণে ভালো মালটারও দাম নাই। এই মালটা ভালো হওয়া সত্ত্বেও মাত্র 70 টাকায় নিতে পারবেন ইনশাআল্লাহ। অনেক আইটেম আছে, অনেক আইটেম আছে, মাত্র 70 টাকায় নিতে পারবেন। এখানে দেখেন স্টকগুলো দেখেন, বিশাল বড় Warehouse ভাই, সরাসরি এসে ভিজিট করেন। এই দেখেন অনেকেই কিন্তু এখান থেকে এসে মাল নিচ্ছে। এছাড়া আপনাদেরকে অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, অ্যাড্রেসটা হচ্ছে কোনাবাড়ি বাস স্ট্যান্ড, উত্তরা ব্যাংকের নিচে, কোনাবাড়ি, গাজীপুর। সরাসরি আসলে খুবই ভালো হয়। সরাসরি আসলে আমি যে কথাগুলো বলছি সে কথাগুলোর সাথে মিল পেলে অবশ্যই একটা ভালো কমেন্ট করবেন, আর যদি মিল না পান আপনার যা ইচ্ছা আজে বাজে কমেন্ট করতে পারেন, আমার চ্যানেলকে চাইলে আনসাবস্ক্রাইব করতে পারেন। আর যদি ভালো লাগে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সম্ভব হলে আপনার প্রোফাইলে শেয়ার দিয়ে রাখবেন, যাতে করে আমার চ্যানেল এবং ভিডিওটা হারিয়ে না যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।